আলাইকুম, welcome back to my another blog. আপুরা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখানে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বাচ্চাদের কি দেব কি দেব, ওরা তো সব কিছু খায় না, আমার বাচ্চারা সিরিয়ালও খেতে চায় না মর্নিংয়ে উঠে। তো চিন্তা করলাম বাসায় তো স্প্যাগেটি আছে, তো স্প্যাগেটি ওদের বানিয়ে দিই। সাথে আপনাদের জন্য একটু রেকর্ড করলাম আমি যেভাবে স্প্যাগেটি বানাই আমার রেসিপি। এখানে আমি স্প্যাগেটি বয়েলে দিয়েছি, বয়েলে দিয়ে আমি মশলাগুলো কেটে নিয়েছি ও ওয়েট করছি। এখানে আমি স্প্যাগেটিতে আমি চিকেন বেস্ট ইউজ করবো, এগও দেব। শুধু চিকেন বেস্ট দিলে আমার কি যেন একটা টেস্ট আসে না তেমন, সাথে এগ দিলে টেস্টি হয়। এখানে আমি সব মশলা নিয়ে নিছি কড়াইয়ে, অনিয়ন, রেড ক্যাপসিকাম, কিছু কাঁচামরিচ দিয়ে আমি চিকেন বেস্ট দিয়ে সব কিছু মশলা মিক্স করে দিব একসাথে। চিকেন বেস্টগুলা মিক্স করে তারপর একটু পানি ছেড়ে দিলে তারপর সব মশলা অ্যাড করব। আমি স্পাগেটিতে red capsicum, green capsicum add করলে ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যায়, অনেক ভালো লাগে, একটা ফ্লেভার আসে। এখানে স্প্যাগেটি আমি বেশি ছোটো ছোটো করি নাই, একটা শুধু ক্রাশ করে দিয়ে দিছি, ওরা একটু লম্বা লম্বা ভালো পায়। এখানে আমি সব মশলা অ্যাড করে নিব। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বাখর একটু সামান্য, কারি পাউডার, জিরার গুঁড়া, সব সবগুলো আমি একটু একটু দিব। আগে আমরা দেশে শুধু হলুদ, লবণ আর পেঁয়াজ, মরিচ দিয়া নুডলস রান্না করতাম। এখন আমরা সব মশলা দিয়ে রান্না করি, ভালো লাগে এভাবেও, যার যেমন ইচ্ছা, যার রুচি যেমন। এখনও কিছু মানুষ শুধু হলুদ দেয়, হলুদ, এগ, লবণ, বাদ বাকি মশলা অনেকে দেন, আবার অনেকে দেয়, আমি দেখছি। আমার ভালো লাগে একটু একটু সব মশলা দিলে একটু ফ্লেভার এড হয়।
যখন আমি নুডলস বা স্প্যাগেটি কিছু আমার বাচ্চাদের জন্য বানাই, আমি কখনো খেতে পারি না, জানি না কেন। আমার নিজের হাতের নুডলস আমি কখনো, ওরা তো বলে মজা হয়েছে, বাট আমার ভালো লাগে না। আবার কারো বাসা যেন যায়, কেউ দেয়, অন্য কেউ বানাইলে আমার একটু ভালো লাগে খেতে, তখন একটু ট্রাই করি, বাট নিজের হাতের নুডলস কোনো দিনও আমি খাই না। এখানে আমি সব মশলা দিয়ে ভালোভাবে পেস্টগুলো মিক্স করে নিচ্ছি। স্প্যাগেটিও দিয়ে দিলাম। স্প্যাগেটি দিয়ে ভালোভাবে একটু মিক্স করে তারপর আমি একটু ধনে পাতা দিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। হাট সস দিলেও ফ্লেভার অ্যাড হয়, বাট হাট সস দিলে আমার ছোটো ছেলে খেতে পারে না, সেজন্য আর আমি হাট সস দিই না। তারপর কিছু কেচাপও দিয়ে দিলাম। টমেটো, হাফ টমেটো, একটা টমেটোর হাফ টমেটো দিয়ে দিলাম। টমেটো কেচাপ না দিলে তো টেস্টই আসে না কোনো কিছুতে। মাস্ট টমেটো কেচাপ আমার সব কিছুতে লাগেই লাগে। অলমোস্ট আমার স্প্যাগেটি হয়ে এসেছে। এখন কিছু ধনে পাতা দিয়ে আমি অফ করে দিব চুলাটা। দেখতে তো খুবই সুন্দর লোভনীয় লাগছে। আপনারা কিভাবে স্প্যাগেটি তৈরি করেন আর আমার স্প্যাগেটি তৈরিটা ভালো লাগলে আমাকে কমেন্ট দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, বাই বাই।